তো ফাইনালি কিন্তু আমার ভাইরা চলে এসেছে, বরযাত্রীর গাড়ি চলে এসেছে, আর ফটোগ্রাফাররা দৌড়াদৌড়ি শুরু করেছে। এখানে বাজি ফাটানো হচ্ছে, মানে যেমন হয় আর কি বর আসলে। আর আমরা তো এখানে বসে পড়েছি খেতে, মানে বরযাত্রী আসার পরেই এখানে একটা নাস্তার দেয়া হয়, যেখানে কিনা দেখি কি দিচ্ছে তোমাদের দেখাচ্ছি। এখানে প্লেট দেওয়াই আছে অলরেডি ডিনার করার জন্য, যেহেতু রাত 10টা বেজে গেছে অলরেডি। আর মাকে বলছিলাম এদিকে তাকাও ছবি তুলবো, ওদিকে সবাই বসে আছে। এখানে চলে এসেছে আমাদের খাবার দাবার, আর এখানে চলে এসেছে আমাদের নাস্তা। নাস্তাতে কি আছে দেখো, একটা কেক আছে, একটা রসগোল্লা আছে, একটা হচ্ছে সমোসা আছে, আর আছে আরও একটা মিষ্টি। তো এখান থেকে আমি শুধু কেকটা আর সমোসাটাই খেয়েছি, সরি কেকটা আমি খাইনি, সমোসাটাই একটু খেয়েছিলাম, কারণ আমাকে তো ডিনার করতে হবে না, ডিনারে তো মাটন আছে, মাটন। আর এই যে আমার বর এখানে খাচ্ছে, ও দুটো মনে হয় খেয়ে নিয়েছে, আমি জানি না কটা খেয়েছে, আবার বাড়িও।